ঐতিহ্যবাহী ভুবন তীর্থে লক্ষাধিক ভক্ত সমাগম। শিব চতুর্দশী উপলক্ষে বরাকের ঐতিহ্যবাহী মতিনগরের ভুবন তীর্থে এবার অসংখ্য দর্শক সমাগম ঘটেছে। শুক্রবার ভোর থেকেই ভক্তরা যাত্রা শুরু করেন ভুবন পাহাড়ে। অনেকে অনুমান করছেন এবার ভুবন তীর্থের রেকর্ড ভাঙবে ভক্তদের। প্রায় সাত লক্ষাধিক ভক্ত সমাগম হতে পারে এবার। ধলাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য এক সাক্ষাৎকারে জানিয়েছেন, প্রতি বছরের চেয়ে এবার অধিক ভক্ত সমাগম হচ্ছে ভুবন তীর্থে। প্রশাসনের পক্ষ থেকে সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি জানান, লক্ষ লক্ষ ভক্তরা প্রতি বছর পাহাড় বেয়ে তীর্থ ভ্রমণ করে থাকেন। বর্তমান সরকার আসার পর চলাচলের জন্য রাস্তা নির্মাণ করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই রাস্তাটিকে ডবল লেন করা হবে বলে জানিয়েছেন মন্ত্রী। তাছাড়া প্রতিজন দর্শনার্থীকে সুন্দরভাবে ভুবন তীর্থ ভ্রমণ করারও আহ্বান জানান তিনি। ভুবন বাবার দর্শন করতে বরাকের বিভিন্ন স্থান থেকে ভক্তরা পৌঁছান ভুবন তীর্থে। ভুবন তীর্থে যাওয়ার পথে শিলচরের এক পুণ্যার্থী হৃদরোগে আক্রান্ত হয়ে রাতে মারা গিয়েছেন বলে খবর। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। শনিবার সকাল থেকে গাড়ি বোঝাই করে দূর দূরান্ত থেকে তীর্থযাত্রীরা ভুবন বাবার পুজো দিতে আসেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তীর্থযাত্রীদের বাড়তে থাকে ভিড়। চরণ মন্দির কমিটির সদস্যদের মতে প্রায় পাঁচ লক্ষের অধিক ভক্ত সমাগম হবে এবার পাহাড়ে। রাতের সংখ্যা আরো বাড়তে পারে বলে জানান কমিটির সদস্যরা। এবছর শান্তিপূর্ণ এবং নিরাপদভাবেই তীর্থযাত্রীরা ভুবন বাবার দর্শন করেছেন।
প্রতি বছর এখানে শিবরাত্রির মেলা হয়। কতদিন থেকে আরম্ভ হয়েছে আমাদেরও জানা নেই। ভুবন তীর্থ স্থাপনা কবে হয়েছে, কিভাবে হয়েছে, তার অনেক ইতিহাস আছে, কিন্তু আমরা জানি হাজার বছর আগে এখানে যে মন্দিরের প্রতিষ্ঠা বা এখানে যে তীর্থের প্রতিষ্ঠা হয়েছে। আর আমাদের জন্মের পর থেকেই আমরা জানি শ শ বছর থেকে এখানে মেলা হয়ে থাকে, আর এই মেলায় লক্ষ লক্ষ মানুষের তীর্থযাত্রীর ভিড় হয়। আমরা আগে লক্ষ্য করেছি যে এই তীর্থ যাত্রীরা যখন বাবার এখানে পৌঁছছেন তখন তাদের প্রচন্ড কষ্ট হয়েছে। এরকম নয় যে আজকের দিনে কষ্ট হয় না, কিন্তু আমাদের সরকার আসার পরে আমরা চেষ্টা করেছি যে অন্তত যাতে যাত্রীরা পায়ে হেঁটে ভালো করে যাওয়া আসা করতে পারে।
আপনারা জ্ঞাত যে প্রতি বছর কোনো না কোনো কারণে হয়তোবা পা পিছলে পড়ে, না হলে এত চড়াই উঠে অনেকের হার্ট অ্যাটাক হয়েছে, বিভিন্নভাবে মানুষ অসুস্থ হয়েছেন, প্রাণ দিয়েছেন। বিগত বছরও এরকম হয়েছে। এবছরও আমরা যতটা জানি যে একজনের হার্ট অ্যাটাক হয়েছে এবং ওকে হসপিটালে নেওয়া পর্যন্ত তার প্রাণ আর এই দেহে থাকেনি, বাবার চরণে গিয়েছে। এই ক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকেও প্রতি বছর আমাদের সরকার আসার পরে আমরা খুব চেষ্টা করি যাতে সঠিকভাবে যাত্রীরা যাতে বাবার দর্শন করতে পারে। সরকারের পক্ষ থেকে আমরা বিগত দিনে আপনারা দেখছেন তিন চার বছর থেকে পাঁচ বছর থেকে প্রয়াস করে যাচ্ছি যাতে একটা সুন্দর রাস্তা আমরা নির্মাণ করে বাবার ধাম পর্যন্ত পৌঁছে দিতে পারি। প্রয়াস আরম্ভ করেছিলাম চার পাঁচ বছর আগে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এত পাহাড়, এত চড়াই উতরাই, ওইখানে রাস্তা পৌঁছাতে সময়ের ব্যাপার। কিন্তু এই কথা আজকের দিনে আমরা বলতে পারি যে একেবারে বাবার ধাম পর্যন্ত, ভুবন মন্দির পর্যন্ত এখন গাড়ি যায়, তিন চাক্কার যানবাহন যায়, দ্বিচক্রযানও যায়, মোটর সাইকেল, স্কুটি ইত্যাদি যায়। বিগত দু তিন বছর আগের থেকে আমরা ওইখানে গাড়ি নিয়ে যেতে পেরেছি, কিন্তু আমরা মেলার সময় আমরা গাড়িকে এলাও করি না এই জন্যে, কারণ এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় থাকে। কোনো কারণে যেহেতু পাহাড়িয়া রাস্তা, অনেক আপ আছে, অনেক ডাউন আছে, অনেক টার্নিং আছে, কোনো কারণে যদি গাড়ির একটু অসুবিধা হয় তাহলে হয়তো গাড়ির যাত্রীরা বা পথচারী যারা তীর্থযাত্রীরা তাদের কষ্ট হবে, অনিষ্ট হবে, একটা দুর্ঘটনা ঘটবে। তার জন্য আমরা মেলার সময় গাড়িকে এলাও করি না। কিন্তু আগে যেখানে আমরা একজন যেতে পারি না ভালো করে পায়ে হেঁটে, হিউম্যান ট্রাফিকিং হয়ে যেত, আজকের দিনে আমরা দলে দলে আমরা যেতে পারি। লক্ষ লক্ষ লোকের ভিড় হচ্ছে, পায়ে হেঁটে যাওয়ার সুন্দর রাস্তা নির্মাণ হয়েছে। এটা সব জায়গা আমরা এখনো বিটুমিনাস বা আমরা সব জায়গায় এখনো পেভার ব্লক দিতে পারিনি, কিন্তু অধিক জায়গা পর্যন্ত আমরা পেভার ব্লক দিয়ে আমরা নিয়ে গিয়েছি। তাতে আমি আমার বিধায়ক হিসাবে সিগনেচার প্রজেক্ট পেয়েছিলাম, এইখানেও আমি লাগিয়েছি। অন্যান্য জায়গার থেকেও কোনো না কোনোভাবে কিছু ফান্ড সংগ্রহ করে পিডাব্লিউডির মাধ্যমে কাজ চলছে, অব্যাহত থাকবে। আমাদের মুখ্যমন্ত্রী এসেছিলেন বিগত দু বছর আগে, দু বছর মানে তিনি দায়িত্ব নেওয়ার পরে তিনিও কমিটমেন্ট দিয়েছেন যে এই রাস্তাকে চওড়া করার জন্যে, ডাবল লেন করার জন্যে তিনি চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন নয়, তিনিও কাজ আরম্ভ করেছেন। আমরা মন্দির প্রাঙ্গণে যাতে তীর্থযাত্রীরা কোনো অসুবিধা না পান, কোনো কারণে বৃষ্টি, ঝড়, ঝঞ্ঝা যদি আসে, যদিও বাবার এখানে যারাই যান তাদের কোনো বিপদ নেই, তথাপি আমরা ওইখানেও মাননীয় মুখ্যমন্ত্রীর বদান্যতায় আমরা কিছু গ্রান্ট আনটাইড ফান্ড থেকে পেয়েছি, ওইখানে এগুলো নির্মাণ হয়েছে। আজকের দিনে মোদ্দা কথা যে সবাই যারাই যাচ্ছেন তীর্থযাত্রীরা, তাদের জন্য একেবারে উপরে যেখানে বাবার নিবাস, ওইখানে গিয়ে যাতে যে কোনো সামগ্রী পেতে অসুবিধা না হয়।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।